প্রেগনেন্সির 7, 8, 9 নম্বর মাস হলো প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য একটি ভাইটাল সময়, কারণ এই সময় আপনার বাচ্চা কিন্তু দ্রুত হারে বাড়তে শুরু করে। সেই সঙ্গে সঙ্গে আপনার শরীরে ডেলিভারির যে প্রসেসটি সেটি কিন্তু এখন থেকে শুরু হয়ে যায়। তো এই সময় স্বাভাবিকভাবে আপনার সামান্য কিছু ভুলের জন্য বা সামান্য কোনো কারণের জন্য বাচ্চার ওজন কমে যাওয়া, বাচ্চার সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়া, এমনকি বাচ্চার ক্ষতি হওয়া যাওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে। সেক্ষেত্রে এই সময় যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সির 7, 8, 9 নম্বর মাসে কী কী লক্ষণ দেখা যায়, এই সময় কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির 7, 8, 9 নম্বর মাস হলো প্রেগনেন্সির শেষ 3 মাস, মানে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার। আর এই সময় আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে বিশেষ কিছু লক্ষণ কিন্তু খুব স্পষ্টভাবে লক্ষ্য করা গিয়ে থাকে। মানে এই সময় আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে তল পেটে ব্যথা হওয়া, কোমরে ব্যথা হওয়া, পায়ে ব্যথা হওয়া, পা ফুলে যাওয়া, এমনকি ব্রেস্ট থেকে এক ধরনের মিল্ক নির্গত হওয়া, ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া বা বারবার প্রস্রাব আসা, এই ধরনের লক্ষণ কিন্তু দেখা দিয়ে থাকে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক এই সময়। কিন্তু আপনার ক্ষেত্রে এই সময় যে লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডাক্তারবাবু যাওয়া উচিত, এই বিষয়গুলো জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সময় আপনার সামান্য কোনো কারণের জন্য কিন্তু বাচ্চা সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে, বা বাচ্চা কিন্তু ওজন কমে যাওয়া, বা বাচ্চা কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাওয়ার চান্স কিন্তু বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখুন। তো এই বিষয়ে প্রথমত যেটি হলো, এই সময় আপনার ক্ষেত্রে যদি কোনো জায়গায় তীব্র পরিমাণে ব্যথা হয়ে থাকে, সাধারণত এই সময় তলপেটে, কোমরে, পায়ে এমনকি মাথায় মাঝে মধ্যেই এক ধরনের ব্যথা থাকে। তবে এই সময় যদি কোনো জায়গায় আপনার ক্ষেত্রে তীব্র পরিমাণে ব্যথা হয়ে থাকে, যেটি কিন্তু সহ্য করা যাচ্ছে না, সেক্ষেত্রে বাড়িতে বসে না থেকে বা নিজে থেকে কোনো ধরনের মেডিসিন না খেয়ে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবু যাবেন। এর কারণ কি? এর কারণ হলো এক্ষেত্রে আপনার প্রেগনেন্সিতে কোনো রকম ক্ষতি হয়েছে বা বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হয়েছে, সেটা কিন্তু ইঙ্গিত করে দেয়। দ্বিতীয়ত হলো, এই সময় আপনার ক্ষেত্রে যদি কোনো ধরনের ব্লিডিং বা রক্তপাত দেখা দিয়ে থাকে, সাধারণত প্রেগনেন্সি 9 নম্বর মাসের আগে বা ডেলিভারির আগে কোনো ধরনের রক্তপাত দেখা দেয় না, কিন্তু আপনার ক্ষেত্রে যদি এই সময় কোনো ধরনের রক্তপাত বা ব্লিডিং দেখা দিচ্ছে, সেক্ষেত্রে এটি কিন্তু অনেক সময় প্লাসেন্টা সময়ের আগে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হয়ে যাওয়া ইঙ্গিত করে। সেক্ষেত্রে অবশ্যই বলবো যত তাড়াতাড়ি সম্ভব দেরি না করে ডাক্তারবাবুর কাছে যাবেন। তৃতীয় যে লক্ষণটি হলো, এই সময় আপনার বাচ্চা ঠিকঠাকভাবে নড়াচড়া করছে কিনা এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। বিশেষত প্রেগনেন্সি 8 থেকে 9 নম্বর মাসে যেটা হয়ে থাকে যে এই সময় বাচ্চা কিন্তু যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়, তার জন্য পেটের মধ্যে ততটা স্পেস পায় না যে ঠিকঠাকভাবে সে নড়াচড়া করবে, সেক্ষেত্রে নড়াচড়া একটু কমে যাওয়া স্বাভাবিক। এছাড়াও বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশনে চলে আসে, সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়া কিন্তু একটু কমে যায়, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কিন্তু এই সময় আপনার বাচ্চা একদমই নড়াচড়া করছে না বা নড়াচড়া অনেকটাই কম করছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। সাধারণত প্রেগনেন্সির বাচ্চার নড়াচড়া 12 ঘন্টার মধ্যে 10 থেকে 12 বার করছে কিনা এটি কিন্তু অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন।
এই ক্ষেত্রে আপনার বাচ্চা যদি কম নড়াচড়া করে সেক্ষেত্রে বিশেষ কিছু টিপস আপনি অ্যাপ্লাই করতে পারেন, মানে বাড়িতে সামান্য কিছু মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা নড়াচড়া করে ওঠে। এছাড়াও কিন্তু অনেক সময় পর্যাপ্ত পরিমাণ জল না খেলে বাচ্চা নড়াচড়া কমে যায়। প্রেগনেন্সি মা যদি ঠিকঠাকভাবে রেস্ট না নিয়ে থাকেন সেক্ষেত্রেও বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে। সেক্ষেত্রে ঠিকঠাকভাবে রেস্ট নিয়ে বাচ্চা নড়াচড়া ফিল করার চেষ্টা করুন, অনেক সময় বাচ্চা নড়াচড়া করে যায়। কিন্তু আপনার ক্ষেত্রে যদি বাচ্চা একদমই নড়াচড়া করছে না সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে বাচ্চার কোনো রকম সমস্যা হয়েছে বা বাচ্চার কোনো রকম ক্ষতি হওয়ার চান্স রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এ বিষয়ে খেয়াল রাখুন। চতুর্থ যে কারণটি বলবো সেটি হলো এই সময় স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে যদি তীব্র পরিমাণে মাথা ব্যথা হওয়া, মাথা যন্ত্রণা হওয়া, মাথা ঘুরে পড়ে যাওয়া, এমনকি চোখে ঝাপসাপনা দেখা, এমনকি ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এই ধরনের লক্ষণগুলোর মধ্যে কোনোটাও যদি আপনার ক্ষেত্রে দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু প্রি এক্লাম্পসিয়া হয়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এটি অনেক বড় ক্ষতি ফেলতে পারে, বাচ্চার ওজনে অনেক বড় প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাবেন। পঞ্চম যে কারণটির কথা বলবো সেটি হলো এই সময় আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে জায়গায় জায়গায় একটু ফুলে যাওয়া, মানে পা ফুলে যাওয়া, হাত ফুলে যাওয়া, এই ধরনের লক্ষণ কিন্তু দেখা দিয়ে থাকে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কিন্তু আপনার ক্ষেত্রে হঠাৎ করে কোনো জায়গায় ফুলে গেছে বা ঘুম থেকে উঠে দেখছেন হঠাৎ করে পুরো গা, হাত পা, মুখ একদম ফুলে টাউটাউ হয়ে গেছে, বা কোনো জায়গায় ফুলে যাওয়ার জন্য আপনি ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারছেন না, বিছানা থেকে উঠতে পারছেন না, যেটি কিন্তু আপনার অন্য কোনো কারণের জন্য হয়েছে, যেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি করতে পারে, এক্ষেত্রেও অবশ্যই ডাক্তারবাবু যাবেন। ষষ্ঠ যে কারণটির কথা বলবো সেটি হলো এই সময় স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে যদি জল ভেঙে যাওয়ার লক্ষণ দেখা দিয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সি 9 নম্বর মাসের আগে কারো জল ভাঙে না, কিন্তু আপনার ক্ষেত্রে যদি জল ভেঙে যায় বা ওয়াটার লিকেজ হয়ে যায়, মানে আপনার যোনিপথ থেকে যদি এক ধরনের কন্টিনিউয়াসলি জল বেরোতে থাকে বা হঠাৎ করে বেশি পরিমাণে জল ভেঙে গেছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা যে জলের মধ্যে রয়েছে মানে অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যাওয়ার চান্স থাকে। এক্ষেত্রে বাচ্চা নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, বাচ্চার শরীরে অক্সিজেন কমে যাওয়া, এমনকি বাচ্চার শরীরে ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে এই সময় হালকা পরিমাণে ওয়াটার লিকেজ হলেও অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর কাছে যাবেন, বাড়িতে বসে না থাকে। এছাড়াও সপ্তম যে কারণটি বলবো সেটি হলো এই সময় আপনার ক্ষেত্রে যদি প্রসবের ব্যথা দেখা দিয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সি 9 নম্বর মাসের আগে কারো প্রসবের ব্যথা দেখা দেয় না। সাধারণত এই সময় আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন কিন্তু দেখা দিয়ে থাকে, যেটি কিন্তু মাঝে মধ্যে আসে আবার নিজে নিজে চলে যায়, এটির জন্য কোনো রকম টেনশন করার কোনো বিষয় নেই। কিন্তু আপনার ক্ষেত্রে কোমর থেকে তলপেটে এক ধরনের ব্যথা আসছে এবং যেটি কিন্তু পায়ের দিকে গড়িয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে আসছে আবার চলে যাচ্ছে, আর আবার আসছে আবার চলে যাচ্ছে, এবং যতটা সময় যাচ্ছে ব্যথার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকছে। এক্ষেত্রে এটি কিন্তু আর্লি সাইন্স অফ লেবার, মানে সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার চান্স। এক্ষেত্রে প্রিমেচার বেবি বার্থ হওয়ার কিন্তু চান্স অনেকটাই থাকে। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য। এক্ষেত্রে আপনার সামান্য দেরি বা সামান্য কোনো ভুলের জন্য কিন্তু বাচ্চা ক্ষতি হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই লক্ষণগুলোকে খেয়াল রাখুন। এর মধ্যে কোনোটা লক্ষণ যদি আপনার ক্ষেত্রে দেখা দিয়ে থাকে বাড়িতে বসে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য।
আশা করি আজকে ভিডিওটি প্রচুর প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা পেশেন্ট মায়ের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।